কুড়িটা কাঁকড়া ধরতে পারবো নি?
বন্ধুরা, সুন্দরবন পয়েন্টে স্বাগত। তা আজকের আমাদের মানে বন্ধুগণ হচ্ছে তিনজন, আমি রয়েছি, সুদমা রয়েছে আর বিজয়দা রয়েছে। তিনজনে আজকে চলে যাচ্ছি মাতলা নদীর একটা পাশে ঝড়খালি নদীর ওপারে।
আজ লোকজন কম আছে।
সেখানে আমরা গিয়ে জাল ফেলবো, ফেলা জাল ফেলবো আর অনেক অনেক মাছ দেখাবো, চিংড়ি, পাঁচশো মাছ, খয়রা মাছ।
বন্ধুরা গাইস, আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সঙ্গে থাকুন, কিছুক্ষণের মধ্যে কিন্তু একটা ভালো জায়গায় যাব। বন্ধুরা, আজকের কিন্তু আমরা একটা স্রোতের মধ্যে ঢুকেছি এই মুহূর্তে, আর আমাদের এই স্রোতটা হচ্ছে এইটা। দেখো বন্ধুরা, এই স্রোতের ভেতরে আজকে কিন্তু জাল ফেলবো, আর এই জালে আমাদের পাশে মাছও পড়তে পারে, কাঁকড়াও পড়তে পারে, যা মাছ পড়বে দেখাবো। তবে পাশের জঙ্গলটা কিন্তু ঘন জঙ্গল, এই জঙ্গলের ভেতরে আমরা ঢুকি না, এর জীবনের কোনো রিস্ক নিই না। কে জানে কোথায় কি থাকে জঙ্গলের ভিতরে, কেমন করে পাখি টাকি ডাকে।
আজ কি ফেলা জাল ফেলা হবে?
হ্যাঁ, ফেলা জাল ফেলবো, এক্ষুনি ফেলা জাল ফেলবো। যাই ঢুকি বন্ধু, দেখি এই জায়গাটায় কি মাছ পাই। ফেল এখানে, এখানে মাঝখানে ফেল, সাঁ করে ফেলা। হাওয়ায় উড়ে গেছে।
সাইডটা হাওয়া হচ্ছে তো জাল ঘুরিয়ে দেবে।
হাঁড়িটা নিয়ে নি, আমি হাঁড়ি ভর্তি করে নেবো সব। আর আমিও আমিও লাভি, আমি না লাভলে ওই জায়গায় মাছ একটু জল নিয়ে নি, বড় বড় মাছ ফাছ পড়তে পারে।
কাছাকাছি ফেল আস্তে আস্তে করে জাল
গোল গোল করে ছোট ছোট করে ফেলবি।
ওপারে আসলে মনে হবে এপারে আসলে ঠিক হতো, আর এপারে থাকলে মনে হবে ওপারে গেলে ঠিক হতো, এরকম একটা ব্যাপার আছে বুঝলি। কি পড়েছে রে দেখ তো, কাঁকড়া পড়েছে না? কাঁকড়া পড়েছে মাছ। ওই একটা বেজি, ওই দেখো একটা বেজি চলে যাচ্ছে, ওই যেটা বেজি চলে গেল। এই জঙ্গলের ভিতরে, এই জঙ্গলের ভিতরে যায় না কি সব আছে, বেজি পার হয়ে চলে গেল একটা।
দাঁড়া আমি যাচ্ছি, দেখতেছি আমি। নিয়ে নিবি না?
কাঁকড়া নেবো না, কাঁকড়া ছেড়ে দাও, সুন্দরবনের সৌন্দর্য কাঁকড়া নেবো না, বড় হলে তারপর।
তো পিছনে এটা খুলে যাচ্ছে, একটা ছোটোর মধ্যে যদি তিন ইঞ্চি পিরেক মেরে দেওয়া যেত কি দুই ইঞ্চি পিরেক মেরে দিলে খুলে যেত না। কি কি ধরেছ দেখি, কি করে ধরলে তুমি?
এই তো এখানে দেখছিল গর্তে।
এই গর্তের ভিতর ছিল?
আরেকটা ধরবো
ধরো দেখি, ও ওই থেকে পালাতে পারে মালটা।
কাঁকড়া।
কাঁকড়া, ডিডি কাঁকড়া, এই কাঁকড়া, এই কাঁকড়ার নাম হচ্ছে ডিডি কাঁকড়া। দেখতে পাচ্ছেন? এই দেখো কাঁকড়াগুলো লজ্জা পায় খুব। পাঁচ মাছ পড়লো, তাহলে কি একটা পড়েছে না?
চলো অতিরিক্ত ছিল।
বিয়ে কায়দে এটা চিংড়ি পড়েছে, জ্যান্ত চিংড়ি লাগবে। বিয়ে দাও, হাঁটে দাও।
গাইস চিংড়ির সাইজটা দেখতে পাচ্ছ একদমই ছোট।
আর বিয়ে এদিকে ঝাই মাছ ধরার জন্য চড়ে মুন্ডু ঢুকিয়ে দিচ্ছে। আছে পাতালের দিকে একটা গর্ত থাকে, সেই গর্ততে ঝাই মাছটা থাকে, ঠিক আছে? এই গর্তটা দেখো অনিবার্য মাছ পেয়ে যাবে, এটা কিংবা এটা।
ওটা কি কাঁকড়া?
কোনটা? সমুদ্র কাঁকড়া। তো
ওই ভাই জাল বাগাস না, পড়বে না।
এর এত বড় সাহস, সমুদ্র কাঁকড়া দেখতে পাচ্ছ না? ভেবে চলে যাচ্ছে, তোকে নেবো না তো। হ্যাঁ হ্যাঁ
আরেক কথা যাচ্ছিস
পেয়েছো? কই ওই এত বড় মাছ, সেট বড় বড় ঝাই মাছের দেখ। আরে কাঁকড়াটা এখানে ভয়তে লুকিয়ে আছে। পালা যা, সোজা বাড়ি চলে যাবি, কোথায় বেঁকবি না তো। ঝাই মাছ দিয়ে বড়শি ফেলা হবে আমাদের। কিন্তু চারের জন্য এই আমাদের কষ্টটা। এই দেখো, এইগুলো দেখো, চার। এখানে একটা দেখো গর্ত আছে, এই যে কিলিমিলি করছে না। করুক। বিজয়দার হাতে মনে হচ্ছে কাঁকড়া কেমড়ে ধরেছে, এটা ওই ওই যে দেড় কামড়ে ধরে আছে, তাই বিজয়দা কামড়া ধরলো, আওয়াজ পেয়ে তাই এদিকে ঘুরলাম ফোনটা। কাঁকড়া কামড়ালে কাঁকড়া কেমড়ে কুচে দেবো জানো না তো।
এই জায়গাটা হালকা হালকা করে বালির স্তর জমছে, এখানে হতে পারে এক সময় বালি জমে যেতে পারে। জাল কি আমার ফেলতে হবে নাকি? এই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ব্রিজটা হতে গিয়েও হয়নি।
মুখের দ্বারা জালটা ফেলতে দিলে ভালো হতো।
কি জাল?
পাঁচশো মাছের জাল ছিল না,
ও কচি কচি চিংড়ি লাফাচ্ছে। বিচারে কুস্তি কেটে মাছ ধরতেছে। এ মাছ পড়েছে, মাছ পড়েছে, এদের ইদের লিয়ে, ইধার লিয়ে পাঁচশো মাছ পড়েছে, পাঁচশো মাছ, দুটো পাঁচশো মাছ আমার দরকার। আর ধুস না, এদিকে দে।
সব মাছ দরকার।
এই দুটো পার্শে মাছ পেয়ে খুব খুশি হলাম আমি। জাস্ট এই পার্শে মাছ দুটো আস্তে আস্তে না যেন না মরে, ঠিক আছে? ওদেরকে আঘাত করবে না, ঠিক আছে? হ্যাঁ, জ্যান্তই রাখতে হবে। আর এই জ্যান্ত মাছ, এই একটা কাঁকড়া পড়েছে আবার। এই জ্যান্ত মাছ আমরা বড়শিতে গাঁথবো টাপ হিসাবে। হবে দুটো হলো, এক এখন আঠাশটা বাকি।
আর জল নিলে ভালো।
হ্যাঁ, আমি সেটাই ভাবছিলাম। কোষে করে জল তুলে তুলে দাও, ছেড়ে দে কাঁকড়াটা, মার নিচু করে মার, মার। যথেষ্ট কিছুটা ঠিক হয়েছে। মাঝখান থেকে আটটু গেলে বেশি পাশে মাছ। আর এখান থেকে একটু আগে একটা বেজি এপার থেকে ওপারে চলে গেল, বেজি এই একটু আগে।
কি এক্ষুনি না, একটু আগে
হ্যাঁ
জঙ্গলে মৌচাক দেখা, দেখ ওই ঘন জঙ্গলের দিকে দেখ মৌচাকের।
হ্যাঁ, মৌ এইসব জঙ্গলে বেশি মৌমাছিরা এসে বাসা বাঁধে, যেটাকে মৌচাক বলে। একদিন আপনাদেরকে মৌচাক ভাঙা দেখাবো বন্ধুরা। আমি দেখতে পাই যদি বা কোনোদিন মৌচাক, আপনাদেরকে ভাঙে সেই মৌচাকটা দেখাবো। পাঁচশো মাছ হতে পারে, পাঁচশো মাছ পড়বে এখানে। কুচো চিংড়ি চিংড়ি পড়ছে। ওফ, পাঁচশো মাছ লাগবে আমার,
নাইস, চল্লিশ খানা
তিরিশখানা হলে হবে। ইরে এইটা তুললে মনে হচ্ছে তো পড়বে দু তিনটে। কটা পড়েছে?
কাঁকড়া, প্রত্যেকবার কাঁকড়া।
কাঁকড়া পড়ছে, শুধু কাঁকড়া। কাঁকড়া তো লাগবে না
পাঁচশো পাঁচটা গেল কোথায়? বেড়ে গেছে।
বলে পালিয়েছে।
বেশ বারোর কোথায় কাঁকড়া কাঁকড়া
হ্যাঁ উপরের থেকে সব মাছ পড়বে।
কোনো মাছ বাঁচবে না, এইদিকে একটু কাদা কম আছে।
জঙ্গলের ওপরে উঠে গেল, ধরে নেবো শালা জাল ফেলে।
তো কোথায় চলে গেছে তার ঠিক নেই। নিচু করে টান, পাশে মাছ তাহলে উঠে আসবে।
ওই কি মাছ চলে গেল?
ছোট ছোট ঝাই মাছ। এই জঙ্গলের ভিতরে ঢুকবো আমরা একটু পরে। ওরা কত কেউ বাঘের বাচ্চা ধরে নিয়ে আসবো, হরিণের বাচ্চাও ধরে নিয়ে আসবো। হরিণের বাচ্চা নিবি? বাঘের বাচ্চা নিবি?
হ্যাঁ লাগবে।
চ, বাঘের বাচ্চার ফ্যান খাওয়াবো ঘরে, ঠিক আছে? মাংস খাওয়া ভুলে দেবো।
জাল কি বলছে,
জাল ধুয়ে উঠেছে। এই একটা চিংড়ি পড়েছে, এটা ট্যাকলে চিংড়ি, ট্যাকলে চিংড়ি লাগবে, নে না চিংড়িটা।
যেইগুলো আমাদের দরকার আর কি।
এই চিংড়িটা পিঠ ভাগিয়ে দেবো।
জ্যান্ত থাকবে, জ্যান্ত খয়রা মাছ হলে কাঁকড়া আসবে।
ফের একটা বড় কাঁকড়া পড়েছে। এত কাঁকড়া কেন? কাঁকড়া নেবো না তো আমরা,
কি
কাঁকড়া নিই না আমরা। কাঁকড়া খুব শক্ত, খেতে অসুবিধা হয় কি? কাঁকড়া এসছে তাহলে নইতে ভালো।
সেদ্ধ করে খেতে হবে।
বড় কাঁকড়া বড় ব্যাগ নিয়ে এলো।
তা নে নে, করে চিবে খেয়ে নেবো। হ্যাঁ কাঁকড়াগুলো নিলে ঠিক হতো।
তিনটে কাঁকড়া লস করে দিলি, সেদ্ধ করে ঠাসলি ভাল লাগবে।
ছেড়ে দেওয়ার নাম করে ফের ধরে নেওয়া হচ্ছে, ওকে ঠকানো হচ্ছে। ওই ভেঙে নাও, ভেঙে ঢুকে দাও। ওই হ্যাঁ যাবো তো ওইদিকে, ওইদিকে মাছ পাবো তো, ওইদিকে বেশি বড় বড় ইয়ে মাছ পাবো, পাড়াতলি। এইবার এইবার মাছ পড়বে, মাঝখানের দিকে ফেলেছিস তো, এবার মাছ পড়বে।
নিয়ে নি তুই।
হ্যাঁ ধুয়ে ভেঙে নে নাও, ফেঁকো দেড়ে ফেঁকো সব ভেঙে দাও, নাহলে এই মাছের মাছের চোখের ভিতরে উইয়ে ঢুকিয়ে দেবে, ফেঁকো ঢুকিয়ে দেবে।
আর এর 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 এগুলো বের হলে তো মরে যাবে।
কিগুলো কিচ্ছু বেরোবে না, দেড়ে ফেঁকো ভেঙে দাও, ফেঁকোর হুলুগুলো ভেঙে দাও, নাহলে পকেটে ঢুকিয়ে নাও।
কাঁটাগুলো। হ্যাঁ পকেট নেই, তুই পকেট নেই।
আমার পকেটে আছে।
আটাগুলো বের হলে মাছ মরে যাবে।
আমরা পকেটে ঢুকিয়ে নি, পকেটে কাঁকড়া রাখা হচ্ছে।
দিনকাল কি পড়েছে আমাদের।
দিনকাল কি এককালে ঠেকেছে তো ওই জন্য।
একটা কাঁকড়া, বড় কাঁকড়া এটা।
নে নে নে, বড় কাঁকড়া, কাঁকড়া ভালোই আছে।
কত বড় কাঁকড়া, বড় কাঁকড়া পড়েছে তো। আস্তে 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 নিচের দিকে নিচের দিকে নিচের দিকে নিচের দিকে কাঁকড়া।
চলে যাচ্ছে চলে যাচ্ছে, আরেকটা নে, আরেকটা চলে যাচ্ছে, নেমে যাচ্ছে, ওইটা ধর। ভয় লাগছে, একটু নেমে গেছে। চলে চলে চলে,
বড় বড় সাইজের কাঁকড়া পড়ছে দেখো বন্ধু।
অনেক কাঁকড়া এসছে,
হ্যাঁ তো এই
দুটো, একটা বাদে একটা
চিংড়ি নাই দেখ, এটা এই
দুটো না তিনটে,
মাঝখানে ফেলতে হবে বেঁকে গিয়ে। এ দাঁড়া ধর দেখি কাঁকড়াগুলো, কুড়িটা কাঁকড়া ধরতে পারবো নি?
এর ভিতরে ভালোই কাঁকড়া আছে তো। এই দেখো কত বড় বড় কাঁকড়া,
কাঁকড়া ফিশম্যান আবার কে? হ্যাঁ
কাঁকড়া কত বড় বড় কাঁকড়া। আমার পকেটটা ভরে নিতে হবে কাঁকড়া ধরে ধরে, কি কাঁকড়া গায়ে কাদা লাগাবে না, আমার পকেটে কাদা হয়ে যাবে।
কেন ফিশম্যান
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে দৌড়ে গিয়ে ব্যাগটা নিয়ে আসে না।
নাইস জাল পড়েছে দেখ, গোল পুরো।
গোল করে জাল পড়েছে, বেশি করে ট্যাংরা মাছ কাঁকড়া মাছ পড়বে। আরেকটা পাঁচ মাছ পড়েছে,
চল্লিশটা এরকম সাইজের পাঁচশো হলে ব্যাস, আর কি চাই? কি
ভালো ভালো মাছ ধরে নাও। ওই একটা পড়েছে।
গুড, একছে না দুটো কি এরকম দূরে দূরে ফেলতে হবে জাল।
এটা কেওড়া, অসময় কেওড়া কোথায় ছিল? কেওড়া ফল, সুন্দরবনে বিখ্যাত কেওড়া ফল।
খেয়াটা ফল দেখে নাও বন্ধুরা,
চিংড়ি নেবে নি? ফেলে দি।
ছোটোখাটো।
এখানে কেলে একছানা জাল ফেলে সেটটা পুরো একদম তেল তেলে করে দিয়েছে। যা গরম না বন্ধুরা, যা গরম লাগছে।
হ্যাঁ কার
দেখি একটা বড় মাছ ফাছ যেন তো পাশে মাছ পাশে মাছ ও যেন বেরিয়ে না যায়। উঁচু করে নে, আস্তে আস্তে তুলবি, আস্তে আস্তে। আহ পাঁচশো মাছ পড়েছে মনে হচ্ছে, পড়েছে দুটো তিনটে পাঁচশো মাছ। চলায়। আর কাঁকড়া পড়েছে, আর কোনো কাঁকড়া ছাড়নি, যা ছেড়েছি অনেক অনেক ছেড়েছি।
সেদ্ধ করে খেয়ে নেবো, কি বলিস?
হ্যাঁ সেদ্ধ করে হালকা করে লবণ হলুদ দিয়ে থেসে খেয়ে নেবো, ঠিক আছে।
হ্যাঁ
এই যে একটা চিংড়ি পড়েছে, খুব সুন্দর সুস্বাদু চিংড়ি। এই চিংড়িগুলোর প্রয়োজন ছিল আমার। দেখো মোচা চিংড়ি পড়েছে একটা।
চিংড়ি আর এই পার্শে মাছ,
হ্যাঁ এই একটা মোচা চিংড়ি।
এই ওই চিংড়ি লাগবে।
আমি ভেবেছি কি ফেল, তুমি ভেবেছি কি আমি ফেলে দেবো? মোচা চিংড়ি পড়েছে একটা, সত্যি মোচা চিংড়ি এটা।
আরেকটা পার্শে,
মোচা চিংড়ি দিয়ে বসি কেন?
এই তো দুটো পা কাটছে দেখলি।
এই একটা
দেখুন বন্ধুরা, এইসব জাল শুয়ে টানতে হবে কি কি একটা পাশে
হুম, এর নিচে একটা
অনেকগুলো পড়েছে রে।
ভর্তি হয়ে যাবে তো একটু পরে মনে হচ্ছে আমাদের বালতি।
এটা দেখ, গোল রাউন্ড করে কিন্তু পড়ছে দূরে দূরে আবার, কিন্তু এটা ধ্যান রাখতে হবে।
দূরে একটা বড় মাছ পড়লে কিন্তু দেখো বন্ধুরা, হ্যাঁ।